ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা নিয়ে আজকের কলারোয়া থানা বিএনপি এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন সভাপতি সাতক্ষীরা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রহমতুল্লাহ পলাশ, এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি প্রধান অতিথি আমার রাজনৈতিক গুরু কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক সাবেক এমপি জনাব হাবিবুল ইসলাম হাবিব, এখানে উপস্থিত আছেন দুঃখিত, এখানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আব্দুর রশিদ চাচা আর প্রধান বক্তা শ্রদ্ধাভাজন রহমতুল্লাহ পলাশ ভাই সহ এখানে উপস্থিত আছেন কলারোয়া থানার দায়িত্বপ্রাপ্ত যিনি আমাদের কলারোয়ার কমিটির দায়িত্ব পালন করবেন সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবদলের সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী সভাপতি আবুল হাসান হাদি ভাই, এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, যুবদলের সাবেক সভাপতি, কৃষক দলের সাবেক সভাপতি, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বারবার কারাবরণকারী নেতা জনাব আবু জাহিদ ডাবলু ভাই সহ উপস্থিত আছেন সাতক্ষীরা পৌরসভার বারবার নির্বাচিত সফল মেয়র, সাতক্ষীরা জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল ছাত্র নেতা জনাব তাসকিন আহমেদ চিশতি ভাই সহ এখানে উপস্থিত কলারোয়া উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ, পৌরসভা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, ওয়ার্ড থেকে আগত বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং কলারোয়া থানা অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ সবাইকে আমার এবং সাতক্ষীরা জেলার পক্ষ থেকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথীরা, কথা পরিষ্কার। আজকে আমরা তারেক রহমানের 12টি বার্তা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বার্তা, 12টি বার্তা এখানে উপস্থাপন করবেন আমাদের প্রধান অতিথি সহ আমাদের প্রধান বক্তা, ওনারা এখানে উপস্থাপন করবেন। এই বার্তার ভিতরে দুইটা বার্তা আমি হচ্ছে আপনাদের সামনে উত্থাপন করতে চাই। সেই দুইটা বার্তা এই 12টির ভিতরে সবচেয়ে ক্ষুদ্র বার্তা, এর একটি হচ্ছে ভিজিএফ। এই যে ভিজিএফ কার্ড দেয় না আমরা, এই 12টি বার্তার ভিতরে ভিজিএফ বা আছে আপনার টিসিবি এবং এই যে আরেকটি রয়েছে ওএমএস, এই সংক্রান্ত বিষয়গুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আমি দুইবার মেয়র ছিলাম, আমি কখনো ভিজিএফ কার্ড আছে যে ঈদের সময় চাল দিত, আমি কখনো নিজে হাতে নিজের কাছে কোনো কার্ড রাখতাম না, কারণ এই কার্ড দেওয়াগুলো বড় অপরাধ। আপনি একবার দেবেন, 10 বার দেবেন, একবার দিতে পারবেন না, তাতেই ক্ষোভ তৈরি হবে। আপনার ওয়ার্ডে ধরেন 100 কার্ড আসতেছে, আপনার চাহিদা তো 200, আপনি আর 100 দিতে পারছেন না, ওই 100 কার্ড দেবেন আর 100 লোকের ক্ষোভ তৈরি হবে। এই জন্যই কিন্তু আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি 12টি দফা, যে 12টি দফা আমরা যদি এখানে মানতে পারি, আমাদের ভোট একটি ভোট কমবে না। আর এই 12টি দফা যদি আমরা না মানি, বিশ্বাস করুন আমাদের কোনো ভোট থাকবে না ভাই, এটাই হচ্ছে বাস্তব। আমরা যদি এই 12টি দফা না মানতে পারি, আমাদের কোনো ভোট থাকবে না। ইতিমধ্যে অনেক অপকর্ম হয়েছে, যাক আমি সে বিষয়ে যেতে চাই না। আমরা যে কাজগুলো ইতিমধ্যে করে ফেলেছি, অর্থ কিন্তু সবারই দরকার, অর্থ সবারই দরকার। এখানে অর্থ আমাদের যেসব সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে তাদের অর্থের দরকার না, তাদের তো বয়স শেষ, তাদের তো আগে অর্থের দরকার। কিন্তু আমাদের কোন সিনিয়র নেতৃবৃন্দ অর্থের পিছনে ঘুরতেছে, অবৈধ অর্থের পিছনে ঘুরতেছে। কিন্তু অনেক, আমি আপনারা কিছু মনে নিয়েন না ভাই, আমার অনেক ভাইরা, ছোট ভাইরা বা আমার ইমিডিয়েট বড় ভাইরা, তারা এই অবৈধ অর্থের পিছনে ঘুরতেছে, বিভিন্ন শালির বিচার করতেছে। এইগুলো করা যাবে না ভাই। আপনারা চান না, আপনারা চান না আমাদের এমপি সাহেব পাশ করুক? কি চান? আমার তো মনে হয় না আপনারা কেউ চান, অনেকে চান না। আমার কথা বলতে আপনাদের খারাপ লাগবে ভাই। আপনারা 5 তারিখের পরে থেকে যে কাজগুলো করেছেন, আপনাদের বুকে হাত দিয়ে বলুন সেই কাজগুলো আপনারা কেউ সঠিক করেন। আমাদের কিছু কিছু ব্যক্তি, আমি সবাইকে বলছি না, কিছু হাতে গোনা এই এখানে হয়তো আমরা 100 ব্যক্তি উপস্থিত আছি, এর ভিতরে হয়তো 10 থেকে 15 জন ব্যক্তি, এর ভিতরে 10 থেকে 15 জন ব্যক্তি, তা আপনারা ভাই, আমি অনুরোধ করব, আগামী দিনে আমাদের যে 12 দফা, এই 12 দফা আপনারা সবাই বাস্তবায়ন করবেন। যদি না করতে পারেন, আমাদের এমপি সাহেব পলাশ ভাই আপনাদের কিন্তু বাঁচাতে পারবে না ভাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কড়া নির্দেশ, আমরা এই প্রথম দফা কিন্তু আপনাদের একটি মেসেজ দিতে আসছি, এরপরে আরেকটি দফা মেসেজ দেব, তারপরে কিন্তু বহিষ্কার। এটা আমরা হাবিব ভাইও বাঁচাতে পারবে না, পলাশ ভাইও বাঁচাতে পারবে না। তা আমি সবাইকে অনুরোধ করব, আমাদের যে 12 দফা এবং শহীদ রাষ্ট্রপতির যে আদর্শ, সেই আদর্শ আমাদেরকে মেনে চলতে হবে। আমরা যদি এটা চলতে পারি, তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হবে না, কোনো খারাপ কাজ হবে না। আরেকটি কথা বলি, যেটা 12 দফার ভিতরে আরেকটি ছোট্ট দফা হচ্ছে, আপনার এখানে বলেছে যে নেতাকর্মীদের চলাফেরা এবং কথাবার্তা, এই 12 দফার ভিতরে একটি। আজকে আপনাদের চলাফেরা বা আমাদের চলাফেরার কারণে, আমাদের কথাবার্তার কারণে আমাদের অনেক ভোট নষ্ট হচ্ছে ভাই। আপনাদের চলাফেরা, আমাদের চলাফেরা বা আমাদের কথাবার্তার কারণে আমাদের অনেক ভোট কিন্তু নষ্ট হচ্ছে। আমরা বড় বড় দাগগুলো নাই গেলাম, শুধু চলাফেরা এবং কথাবার্তার কারণে আমাদের অনেক ভোট মাইনাস ইতিমধ্যে হয়েছে। আমাদের প্রতিপক্ষ কিন্তু আওয়ামী লীগ না। আমাদের প্রতিপক্ষ যখন আওয়ামী লীগ ছিল, তখন যদি এখানে ভোট হতো, 1 থেকে 1.5 লাখ ভোটে আমাদের এমপি সাহেব কিন্তু পাশ করতো। কিন্তু এখন প্রতিপক্ষ কি আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ কিন্তু হারাই গেছে। আমাদের প্রতিপক্ষ হচ্ছে জামাত। জামাত কিন্তু বহুরূপী। এদের বেলায় আপনাদেরকে সতর্ক হতে হবে। আজকে সারা বাংলাদেশটা জামাত গিলে খাচ্ছে, সেগুলো কিন্তু প্রচার হচ্ছে না। যেমন আমি বলি, ব্যাংক থেকে শুরু করে বড় বড় গার্মেন্টস থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, এমনকি আপনার এলাকায় হিসাব করুন, প্রত্যেকটি মসজিদ জামাত হচ্ছে দখল করে রেখেছে। এই মসজিদগুলো আপনি আপনার এলাকা দিয়ে হিসাব করেন, জামাতের কোনো নেতা কোনো মসজিদে অনুদান দেয় বলে আমার বিশ্বাস হয় না। কিন্তু প্রত্যেকটি মসজিদ কমিটিতে দেখেন তারা হচ্ছে দখল করে নিয়েছে। এই জন্য নিয়েছে, ওখানে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকার ফান্ড তৈরি হয়। এই ফান্ডগুলো দেয় কারা? হয় বিএনপি লোক দেয়, না হলে আওয়ামী লীগের লোক দেয়, না হলে সাধারণ মুসল্লি দেয়। এইগুলো ভোগ দখল করার জন্য তারা মসজিদগুলো দখল করে নিয়েছে। আজকে এই জন্য আমি বললাম, আপনাদেরকে সবাই সচেতন হতে হবে ভাই। আর আপনারা সবাই আগামী দিনে আল্লাহর হস্তে আমরা যদি বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই, বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই, আপনারা সোজা পথে চলুন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।